চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী স্বজনদের শাহবাগ অবরোধ, তীব্র যানজট। পিলখানা হত্যাকাণ্ডে হওয়া মামলায় দণ্ডিত বিডিআর সদস্যদের কারামুক্তি, মামলার পুনঃতদন্ত, ন্যায় বিচার নিশ্চিত, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসনের দাবিতে আজ বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ ব্লক করা হয়েছে। চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনেরা এই ব্লকেড কর্মসূচি পালন করছে। আজ বেলা 1টা 30 মিনিটের দিকে শাহবাগ ব্লকেড করা হয়। এতে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। শাহবাগ মোড় সংশ্লিষ্ট বিভিন্ন সড়কে তৈরি হয় তীব্র যানজট। এর আগে বেলা 1টার দিকে চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনেরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরু করেন। মিছিল নিয়ে তারা শাহবাগ মোড়ে যান। তাদের কেউ কেউ শাহবাগ মোড়ের সড়কে শুয়ে ও বসে পড়েন, অনেকে দাঁড়িয়ে অবস্থান নেন। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনীর বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তর পিলখানায় 57।